এমন একটা করুণ পরিণতির দেশ, এমন একটা জুলুমের দেশে আমরা বসবাস করতেছি। একটাবার ভাবেন, আপনি আপনার স্ত্রী সন্তানের লাশটুকু কবর দিতে পারছেন না। ডক্টর ইউনূস ফেরাউনের থেকেও নিকৃষ্ট জাহেলিয়াত আমল কায়েম করেছে এই বাংলাদেশে। সাদ্দামের স্ত্রী এবং সন্তান আত্মহত্যা করলো কেন? সাদ্দামের জামিন হয়েছে, তবুও সে মুক্তি পায় নাই এই কারণে। একটা দেশে আদালত যখন রায় দিয়ে দেয় যে তার জামিন হওয়া মঞ্জুর হয়ে গেছে, আদালতের উপরে আর কোন বস আছে যেই বসের সিগনেচার ছাড়া কয়েদিরা বের হতে পারবে না বা বন্দিরা বের হতে পারবে না? আদালত যেখানে ঘোষণা দিয়ে দিচ্ছে ওকে ছেড়ে দাও, তো ছেড়ে দাও, শেষ। সেটা না করে করা হচ্ছে কি, একটা ফালতু নিয়ম মেনটেন করা হচ্ছে, পুলিশ ক্লিয়ারেন্স এবং থানা ক্লিয়ারেন্স লাগবে, আদারওয়াইজ ছাড়া যাবে না। তো যে শিবির ক্যাডার ঘুষ দিয়ে চাকরি নিয়ে বাংলাদেশ পুলিশে ঢুকছে, এই আমাদেরই স্বরাষ্ট্রমন্ত্রীর পিএস মনিরের মতো করাপ্টেড লিডারদের হাত ধরে, তাহলে সেই ব্যক্তি কি এখন প্রপার সার্ভিস দিবে বা প্রপার ক্লিয়ারেন্স দিবে? মোটেও দিবে না। প্রথমত সে টাকা খাওয়ার চিন্তা করবে, দ্বিতীয়ত সে তার দলীয় এজেন্ডা বাস্তবায়নের চিন্তা করবে, কারণ তার চাকরি হওয়ার পেছনে শিবির এবং জামাতের ইনভেস্টমেন্ট আছে। সহজ সমীকরণ। তো সেটাই হয়েছে, তাকে পুলিশ ক্লিয়ারেন্স দেওয়া হয় নাই। এসপি হাসান চৌধুরীর কাছে বারবার গিয়েছিল বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের আত্মহত্যা করা এই পরিবারটি, তারা পুলিশ ক্লিয়ারেন্স দেয় নাই এবং জামিন হওয়ার পরেও কারাগার থেকে, অর্থাৎ সাদ্দামের পরিবার জামিন হওয়ার পরেও কারাগার থেকে সাদ্দামকে বের করতে পারে নাই। উল্টো একটা মিথ্যে মামলায় সাদ্দামকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। আর এই যে এতগুলো ঘটনা যে ঘটছে, এটা কিন্তু রাষ্ট্রের সিস্টেমের মধ্যে থেকে ঘটছে। তা তোমরা না সংস্কার করবা বলছিলা, কি ঘোড়ার ডিমের সংস্কার করলা যে যেখানে আদালতের রায় মানা হচ্ছে না? মানা হবে কেন? কারণ এই যে করাপশনের অতীত যে ধারা, এই ধারাটা তো আওয়ামী লীগ সরকারের কিছু দুর্নীতিবাজ করাপ্টেড লোকজনরাই বাস্তবায়ন করে গেছে। অতীতে কি বিএনপির লোকজন অ্যারেস্ট হয় নাই? অতীতে কি জামাতের লোকজন অ্যারেস্ট হয় নাই? হয়েছে। 10 দিন, 20 দিন, 15 দিন, হাইস্ট গেলে 1 মাস, তারপর অটোমেটিক জামিন হয়ে গেছে, জামিনের পর মুক্তিও পেয়ে গেছে। কিন্তু বারবার জেলখানার গেটে অ্যারেস্ট করে আবার বারবার নিয়ে যাওয়া, এই ধরনের প্রহসন কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে অন্তত কোর্ট পাড়ায় হয় নাই। সমস্যাটা তাহলে কোথায়? পুলিশ ক্লিয়ারেন্সটা তাহলে কোথায় লাগতেছে? এইটা এখন লাগতেছে কারণ যেই পুলিশ ক্লিয়ারেন্স দিবে সেই পুলিশ জামাত শিবিরের লোক, তো তো মাল খাই দিবে। এবং শুধু জামাত শিবির না, কোনো কোনো ক্ষেত্রে বিএনপির লোকও পুলিশে বড় বড় পোস্টে ভালো ভালো জায়গায় আছে, তারা কিন্তু টাকা ছাড়া ক্লিয়ারেন্স দেয় না। কেন টাকা নিচ্ছে? কারণ অতীতে তাদেরকেও ঘুষ দিয়ে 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 এই পজিশনে আসতে হয়েছে। অতীতে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালাইছে কারা? এখন তাদের কাছে যে ঘুষটা দিছে সেই ঘুষের টাকা এখন এই সাদ্দামের মতো ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীর পরিবার থেকেই শোষণ করে তোলা হচ্ছে।
আমরা এমন একটা সোসাইটিতে বসবাস করি যে সোসাইটিতে মৃত মানুষ জীবিত মানুষকে দেখতে যাচ্ছে। যশোর কারা ফটকের সামনে এমন একটা দৃশ্যপটই ঘটেছে। বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি সাদ্দামের স্ত্রী এবং সন্তানের লাশ দেখা করতে গেছে কারাগারে, তার আপনজনের সঙ্গে যেন শেষ দেখাটা করতে পারে।
রাজনীতির কি এই পরিণাম হলো? এত এত কষ্ট করছে, সে তো কোনো খুনি না, তার ছোটখাটো মামলা, তাহলে কেন ছাড়লো না? কেন ছাড়লো না?
কেমন আছে তোমার কাকা?
কে আমার ভাইয়া, তার আমি দুলাভাই না, আমার নিজের ভাইয়ের চোখে দেখতাম।
বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগ নেতা সাদ্দাম হত্যাকাণ্ড নিয়ে যখন একটু ঘাটাঘাটি করলাম, তখন একটা জিনিস সামনে চলে আসলো। সাদ্দামের পরিবার যেই পরিমাণ মানসিক বৈরিতার মধ্য দিয়ে গেছে, এইটার নেপথ্যে একজন এসপি তার ক্ষমতার অপব্যবহার করেছেন, এই কারণেই হয়েছে। অর্থাৎ একজন এসপির ক্ষমতার অপব্যবহার, এইটার পরিণতি দিন শেষে একজন ভুক্তভোগী আসামির পরিবারের কাছে আত্মহত্যা হিসেবে ফেরত এসেছে। বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি সাদ্দামের স্ত্রী এবং সন্তানের হত্যার নেপথ্যে যেই শিবির ক্যাডার এবং বর্তমান বাগেরহাট জেলার এসপি হাসানের ব্যাপারটা সামনে নিয়ে আসা হয়, সেই এসপি হাসান কাদের নিয়োগপ্রাপ্ত? এই আওয়ামী লীগ সরকারই তাকে নিয়োগ দিয়ে গেছে লাস্ট সময়ে। এই যে শিবির ক্যাডার ছিল, সেইটা যাচাই বাছাই করা কিন্তু হয় নাই। এসপি হাসান যে শিবির ক্যাডার ছিল, এটা কিন্তু যাচাই বাছাই করা হয় নাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দুর্নীতির দায়ভার কেন আমার দেশের সাধারণ তৃণমূল আওয়ামী লীগের নেতাকর্মীরা ভোগ করবে? ও, তাদের বড় বড় নেতারা আকাম করে গেছে, তার দায়ভার তো এখন এই ছোটখাটো নেতারাই বহন করবে, তাই না? বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের এই যে পরিবারটা আজকে ভুক্তভোগী, এইটার পেছনে আওয়ামী লীগ সরকারের অতীতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের করাপশন দায়ী, যেটার খেসারত এখন সামগ্রিকভাবে আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা দিচ্ছে। আমার গতকাল থেকে একটা জিনিস খুব মনে হচ্ছিল, যদি আমি আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীরে ওই যে জয়নাল আবেদিন ফারুকের মতো, জয়নাল আবেদিন ফারুক যে যেমন সংসদ ভবনে যেরকম ল্যাংটা করছিল না, করে পিটাইছিল না, এরকম যেন আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর পিএস যে মনির, এই কুত্তার বাচ্চারে যদি ঠিক মতো ল্যাংটা করে পিটানো যাইতো তাহলে সব থেকে ভালো হইতো। কারণ এই কুত্তার বাচ্চা 35 লাখ, 38 লাখ, 40 লাখ, 1 কোটি, 1.5 কোটি, মানে মোটা অঙ্কের টাকা নিয়ে পুলিশের ভিতরে নিয়োগ বাণিজ্য করেছে, বদলি বাণিজ্য করেছে। ওদের এই নিয়োগ বাণিজ্য বদলি বাণিজ্যে যেই সমস্ত শিবিরের ক্যাডার, যেই সমস্ত বিএনপির ক্যাডার আওয়ামী লীগের ভিতরে ঢুকেছে, তারাই আজকে কিন্তু আমার সহযোদ্ধা ভাইদেরকে লাঞ্ছিত করছে, নির্যাতন করছে। কোনো কোনো ক্ষেত্রে বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের যে সভাপতি সাদ্দামের পরিবারের মতো কেউ কেউ আত্মহত্যার পথও বেছে নিচ্ছে শুধুমাত্র এই এসপি হাসান চৌধুরীদের মতো মানুষজনদের মানসিক টর্চারের কারণে। তো এগুলারে সিঁড়ি তৈরি করে দিছে কে? এই কুত্তার বাচ্চা মনির, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর পিএস মনির। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর পিএস মনিরদের মতো করাপ্টেড লোকদের কারণেই আজকে সাদ্দামের মতো সাধারণ গরিব ছাত্রলীগ পরিবাররা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এই সূক্ষ্ম কারচুপিটা ইনপার্টি ডেমোক্রেসির মধ্যে কেউ চর্চা করেন কিনা আমি জানি না। অনেকে যায় হয়তো তেলও দিবেন, আমি ভাই তেলবাজির মধ্যে নাই। 35 লাখ, 38 লাখ, 40 লাখ টাকা দিয়ে যাদেরকে নিয়োগ দিছেন, তারা তাদের টাকা কি পাবলিকের কাছ থেকে তুলবে না কি স্বরাষ্ট্রমন্ত্রীরে চুমায়া তুলবে? সে পাবলিকের কাছ থেকে তোলার ধারা এখন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগদের ওই যে বন্দিশালায় যেগুলো বন্দি হয়ে আছে, হ্যাঁ, জেলখানায় যেগুলো বন্দি হয়ে আছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের, এদের কাছ থেকে টাকাটা তুলতেছে। ব্যাপারটা তো সেদিকেই গড়াচ্ছে। তাহলে অতীত সময়ে অর্থাৎ আওয়ামী লীগ আমলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে ঘুষ বাণিজ্যগুলো হতো, যে বদলি বাণিজ্যগুলো হতো, যে নিয়োগ বাণিজ্যগুলো হতো, সেই নিয়োগ বাণিজ্যের ফল হিসেবে আজকে সাদ্দাম যে পরিণতি ভোগ করছে, এই পরিণতি আমার বন্দি সকল ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ভাই বোনেরা বহন করে যাচ্ছে। তার মানে বুঝতে পারছেন, একটা দুর্নীতি সামগ্রিকভাবে পুরো একটা গোষ্ঠীর উপর অভিশাপ হিসেবে নেমে আসছে। টাকা খেয়ে খেয়ে শিবির ক্যাডারদেরকে নিয়োগ দিয়েছেন আপনারা, টাকা খেয়ে খেয়ে আপনারা বিএনপির লোকজনকে আমলাতান্ত্রিক পর্যায়ে ভালো ভালো পদে রেখেছেন, আর আওয়ামী লীগের ছেলে মেয়েদেরকে শুধু জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য পিছে পিছে ঘুরাই নিয়ে বেড়াইছেন। এখন আওয়ামী লীগের ছেলে মেয়েরা জেলখানায় যায় ওই সমস্ত আমলাদের দ্বারা নির্যাতিত হচ্ছে, ওই সমস্ত আমলাদের দ্বারা নিষ্পেষিত হচ্ছে। অনেক ছাত্রলীগের উদীয়মান সূর্য সন্তানেরা শুধুমাত্র নিজের পরিবারের সেফটির জন্য মাঝপথে ছাত্রলীগ থেকে ঝরে পড়েছে এবং তাদের অবস্থান হয়েছে হয় প্রবাস জীবন, তা না হলে রাজনীতি থেকে বিতাড়িত হয়ে পুরো নিউট্রাল হয়ে যাওয়া। এইটার পেছনে কলকাঠি কিন্তু নেড়েছে ওই দালাল শ্রেণীর রাজনীতিবিদরা। কেন বলছি দালাল শ্রেণীর রাজনীতিবিদরা? এরা অন্যায় করে, এরা ঘুষ খায়, এরা দালালি করে করে নিয়োগ দেয়, বেনিফিট দেয় জামাত বিএনপির লোকজনদের, আর ওরা জায়গা মতো ঘাপটি মেরে বসে থাকে। যখন সরকার ফল করে তখন সাধারণ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের ছেলে মেয়েদের উপর খড়গ বা ছড়ি নাচানো শুরু করে সুযোগ বুঝে। তার মানে বুঝতে পারছেন, আওয়ামী লীগ সরকারের আমলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘুষ বাণিজ্য, বদলি বাণিজ্য এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দুর্নীতির দায়ভার নিয়ে আজকে আত্মহত্যা করলো সাদ্দামের স্ত্রী।
সাদ্দামের 1 বছরের শিশু। যখন এই সাদ্দামের মৃত শিশুর ছবিটা আমি দেখেছি, তারপর থেকে আজকে এই মুহূর্ত পর্যন্ত আমি পুরো মানসিকভাবে ভেঙে পড়েছি, বিপর্যস্ত হয়ে পড়েছি যে এটা কোন রাজনৈতিক দলের অপকর্মের দায়ভার এই ছোট্ট শিশুটা বহন করে গেল। বড় বড় রাঘব বোয়ালরা কিন্তু খুব সহজে পার পেয়ে যাচ্ছে, এই ছোট্ট শিশুরা কিন্তু ছাড় পাচ্ছে না, ঘরের স্ত্রী সন্তানরা কিন্তু ছাড় পাচ্ছে না, মা বোনরা কিন্তু ছাড় পাচ্ছে না। সুতরাং প্রিয় অভিভাবক বলে যাকে গলা জড়িয়ে ধরছেন, সেই প্রিয় অভিভাবক বলে গলা জড়িয়ে ধরার আগে ওই ব্যক্তিকে যাচাই করে নেবেন সে আপনার প্রকৃতপক্ষে প্রিয় অভিভাবক নাকি ফিউচারে আপনার মাথা বিক্রি করে আপনার স্ত্রী সন্তানদেরকে আজরাইলের কাছে আগাম টিকিট করিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ব্যক্তিবর্গ, সেটাও আপনারা একটু খেয়াল রাখবেন। এই আওয়ামী লীগের ভিতরে টাকা খায়া হাইব্রিড ঢুকানো হয়েছে, এই আওয়ামী লীগের ভিতরে টাকা খায়া স্বাধীনতা বিরোধী গোষ্ঠীদেরকে ঢুকানো হয়েছে বিগত সময়ে। আর ওই সমস্ত ব্যক্তিরা, স্বাধীনতা বিরোধী গোষ্ঠীর ওই সমস্ত হাইব্রিডরা যখন আওয়ামী লীগ প্ল্যাটফর্মটা পাইছে, আওয়ামী লীগের ভিতরে ঢুকতে পারছে, এখন ওরা টপ টপ পজিশনে বসে গেছে এবং ওই পজিশনে বসে যায় তারা তৃণমূলকে পুরো জনবিচ্ছিন্ন করে দিছে আওয়ামী লীগের দল থেকে। কেন তৃণমূলকে পুরো বিচ্ছিন্ন করে দিয়েছে ওই ব্যক্তিবর্গরাই? এখন আওয়ামী লীগ দুইটা সত্তায় দাঁড়িয়ে, দুইটা সত্তা। একটা সত্তা হচ্ছে শুধুমাত্র তৃণমূল এবং তৃণমূলের সাংগঠনিক নেতা কর্মীবৃন্দ, এই দুই ধারা। আরেকটা পক্ষ হইছে একবারে মালিক পক্ষ শ্রেণীর আওয়ামী লীগ, এবং দ্বিতীয়ত যারা হচ্ছে এই সমস্ত হাইব্রিড লিডার, যারা অতীতে ঢুকেছে আওয়ামী লীগে, এখন টপ টপ পজিশনে বসে আছে। এই ব্যক্তিরাই আওয়ামী লীগকে ভাঙার চেষ্টা করছে। এই ব্যক্তিরাই আওয়ামী লীগকে ভেঙে শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুকে শুধু নামকাওয়াস্তে রেখে এরা রিফাইন আওয়ামী লীগ গড়ার প্রচেষ্টায় আছে, যেটা বাইরে থেকে দেখতে আওয়ামী লীগ মনে হলেও ভেতরে সব জামাত বিএনপির প্রোডাক্ট। হ্যাঁ, এই জামাত লীগ, এই বিএনপি লীগ, এদের থেকে সাবধান, যেটা আপনার আওয়ামী লীগের ভেতরেই বসবাস করছে। এই কুকুর ছানারা আকাম করবে, এই কুকুর ছানারা ঘুষ খাবে, এই কুকুর ছানারা অপকর্ম করবে, নাম পড়বে কার? আওয়ামী লীগের। এবং ওদের অপকর্মের দায়ভার নেবে কে? আছেই তো একজন নীলকণ্ঠী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যে কিনা ঘুষ খায়ও না ধরেও না, কিন্তু মাঝখান দিয়ে তার নাম হয়ে যায়, ফাঁসির সাজা পর্যন্ত পেয়ে যায়। এই হচ্ছে অবস্থা। তো পরিশেষে সমীকরণ কি দাঁড়ালো? সাদ্দামের পরিবার যে আত্মহত্যার শিকার হলো, এই সাদ্দামের পরিবারকে আত্মহত্যা করার পেছনে যেই শিবির ক্যাডার, যেই এসপি ইনফ্লুয়েন্স করেছে বা তার অপকর্ম যেটার জন্য দায়ী, কিংবা এই আত্মহত্যার জন্য যেই এসপির অপকর্মটা দায়ী, সেই ব্যক্তিকে চাকরি দিয়েছে আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় অতীতে। আমরা সাদ্দামের পরিবার হত্যার বিচার চাই, ভালো, কিন্তু তার আগে বিচার করেন ওই ব্যক্তির, যেই ব্যক্তির ফেস ভ্যালু ব্যবহার করে টাকার বিনিময়ে সাদ্দামের বউ আর বাচ্চার খুনি এসপি শিবির ক্যাডার হাসান চৌধুরীকে নিয়োগ দেওয়া হয়েছে। বাগেরহাট জেলার এসপি হাসান চৌধুরীকে যে নিয়োগ দেওয়া হয়েছে, তার নিয়োগ হয়েছে আওয়ামী লীগ আমলে। খোঁজ নিয়ে দেখেন কোন স্বরাষ্ট্রমন্ত্রীর পিএসের প্রেসক্রিপশনে তার নিয়োগ হয়েছিল। খোঁজ নিয়ে দেখেন কত টাকা ঘুষের বিনিময়ে তাকে নিয়োগ দেওয়া হয়েছিল। খোঁজ নিয়ে দেখেন। তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দুর্নীতি কি সাদ্দামের পরিবার হত্যার জন্য দায়ী হবে না? অবশ্যই হবে। কেন হবে না আমাকে সেটার উত্তর দিয়ে যাবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অতীতে 35 লাখ টাকা ছাড়া এসআই নিয়োগ হতো না, আর বদলি বাণিজ্যের জন্য তো আলাদা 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 ব্যাচ করে রাখা আছে। তো পুলিশ যদি 35 লাখ টাকা দিয়ে বদলি নেয় বা নিয়োগ পায়, তো ও এই টাকা তুলবে কার কাছ থেকে? বন্দীদের পরিবারের কাছ থেকেই তুলবে। এবং সেটাই হয়েছে। এই যে আজকে শিবির ক্যাডার এসপি হাসান চৌধুরীকে দোষ দিচ্ছেন, এই হাসান চৌধুরীকে নিয়োগ দিয়েছে কে? আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়োগ দিয়েছে। ওই সময় টাকা ছাড়া নিয়োগ দিয়েছে? এমনি এমনি নিয়োগ হয়েছে? হয় নাই। তাহলে যেহেতু টাকা দিয়ে নিয়োগ নিতে হয়েছে তার, তো সেই টাকা তো সে তুলবেই, পাবলিকের উপর দিয়েই তুলবে। সেটা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ দেখবে না সে। সে এখন সাদ্দামকে পাইছে, সাদ্দামের পরিবারকে মুরগি পাইছে, মুরগি বানানোর চেষ্টা করেছে, চুষে খাইছে। খাওয়ার পর যখন দেখলো যে আর হচ্ছে না, তারপরে যখন চাপ দেওয়া শুরু করেছে, ওই চাপটা তখন মানসিক চাপ হিসেবে পুরোপুরি সাদ্দামের পরিবারের উপর দিয়ে বয়ে গেছে। ওই সময় কোনো আওয়ামী লীগের নেতাকর্মী কিন্তু যায়া খোঁজ খবর নেয় নাই, বরং তাকায় তাকায় দেখছে। এমনও হয়েছে যে সাদ্দামের মতো এরকম অসংখ্য সাদ্দাম কিন্তু জেলখানায় নিষ্পেষিত হচ্ছে, এরকম অসংখ্য সাদ্দাম কিন্তু জেলখানায় নিষ্পেষিত হচ্ছে। কয়জনের খোঁজ নিচ্ছেন আপনারা? আজকে সাদ্দামের বউ মরছে দেখে আজকে আপনাদের এত দরদ উতলায়া পড়ছে, তো যেগুলো বাইচা আছে সেগুলোর খবর নেন, সেগুলোর খবর তো নিচ্ছেন না। সব মিলিয়ে কি দাঁড়ালো? যেটা ভাইরাল হয় সেটা নিয়েই আপনারা ইমোশন দেখান, কিন্তু প্রকৃতপক্ষে এটার নেপথ্যে যে একটা বিরাট করাপশন দায়ী, এই জিনিসটা আপনারা নজরআন্দাজ করছেন কেন? আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দুর্নীতিগুলোকে ঢেকে রাখার চেষ্টা করবেন কেন? আওয়ামী লীগের আমলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে দুর্নীতিটা হয়েছে, সেই দুর্নীতির খেসারত দিচ্ছে আমার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সাধারণ নেতাকর্মীরা, যারা মিথ্যা মামলায় এখন জেলখানায়। কারণ ওই যে টাকা দিয়ে নিয়োগ পাইছি, টাকা এখন তুলবো কাদের কাছ থেকে? ওই কয়েদিদের কাছ থেকে, ওই বন্দীদের কাছ থেকে, ওই রাজবন্দীদের কাছ থেকে, ওদের ফ্যামিলির কাছ থেকে। আওয়ামী লীগ ফ্যামিলি মানেই হলো মুরগি, মোটা অঙ্কের টাকা। ব্যাপারটা বোঝা গেল? তো পুলিশ তো এখন আওয়ামী লীগ নেতাকর্মীদের কাছ থেকে টাকা খাবেই। রিমান্ডে নিব, মাইর দিব না, দাও 10,000।
মোহরির কাছে গেলে সেখানেও টাকা, উকিলের কাছে গেলে সেখানেও টাকা, আবার ম্যাজিস্ট্রেটের খাস কামরায় গেলে সেখানেও টাকা। জামিন হইলেও তারপরেও যদি এই খাস কামরাগুলো মেনটেন না করা হয়, এই এসপির ভাগের টাকা যদি না দেওয়া হয়, ওসির ভাগের টাকা যদি না দেওয়া হয়, আবার আইও আছে, ইনভেস্টিগেশন অফিসার, এর ভাগের টাকা যদি না দেওয়া হয়, তাহলে ও কি আর জেল থেকে বেরোবে? তো স্বভাবতই যেগুলো সাধারণ পরিবার, তারা তো এত কিছু বোঝে না, এত কিছু তো বোঝে না। ওরা চিন্তা করে আদালত থেকে রায় হয়েছে, জামিন তো পাইছেই, ছাড়া তো পাবেই। ছাড়া পাওয়ার পর যখন এই সমস্ত দপ্তরগুলোতে যখন টাকার বান্ডিল না পৌঁছায়, তখন স্বভাবতই জেল গেটে আসামিদের গ্রেপ্তার হতে হয়। এবং আমার প্রথম মামলার ক্ষেত্রে সেরকমই হয়েছে। এটা আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স ভাই। তাহলে এই ধারাটা যে চলতেছে, এই যে ধারাটা, এই ধারাটা তো একদিনে তৈরি হয় নাই। অতীতে বাংলাদেশে আওয়ামী লীগের স্বরাষ্ট্র মন্ত্রণালয় পুলিশের নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্যে যেই পরিমাণ করাপশন করেছে, সেই টাকার ভর্তুকি এখন আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরা জেলে যায় দিচ্ছে। রাজপথে এসে আওয়ামী লীগ ফিরানোর জন্যও তারা ব্যবহার হচ্ছে, জেলে যাওয়ার পর প্রশাসন এবং রাষ্ট্রীয় কাঠামোর কাছেও তারা ব্যবহার হচ্ছে। তারা সবসময় ব্যবহারই হয়ে যাবে, এটাই হচ্ছে লাইফ।